বহু অপেক্ষা করে তারা পরিবারের সদস্যদের আশায় অপেক্ষায় দিন গুনছে। এই যে ছোট মেয়েগুলো সদস্যরা যে কথাগুলো বলেছে, হৃদয় বিদারক একটি জায়গায় আমরা এসে পৌঁছেছে বাংলাদেশ। এই কি হলো? এই চুপ করো, বসো বসো বসো। এই পরিবারগুলো সদস্যদের তাদের যন্ত্রণা, তাদের অপেক্ষা, তাদের সমস্যা একটি অবসান ঘটাতে হবে। এই পরিবারগুলোর এই অধ্যায়ের একটা পরিসমাপ্তি ঘটতে হবে। তারা আজীবন এই যন্ত্রণা, এই যে দুঃখ, এই সমস্যা নিয়ে আজীবন একটি পরিবার বাঁচতে পারে না। এর অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করতে হবে। এই সমাপ্তির জন্য প্রথমে সত্যি উদ্ঘাটন করতে হবে, আসল ঘটনা উদ্ঘাটন করতে হবে। এই যে গুম, খুন, হত্যার যে প্রকল্প, আমি এটাকে বলি একটা প্রকল্প। ও শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য অনেকগুলো একটা সার্বিক প্রকল্প করেছে, গুমের একটা প্রকল্প করেছে। অর্থাৎ গুমের মাধ্যমে ভয়ভীতি সঞ্চার করে সাধারণ মানুষ যাতে তার বিরোধিতা করতে না পারে, স্বৈর শাসনের বিরোধিতা করতে না পারে, এটাকে ভয়ভীতির পরিবেশের একটি অংশ হিসেবে প্রকল্প সে নিয়েছিল। সুতরাং এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক শেখ হাসিনা। এই প্রকল্প যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে উদ্ঘাটন করতে হবে, তাদের সত্য উদ্ঘাটন করতে হবে। এই প্রকল্পে যারা সহায়তা দিয়েছে সেই সত্য উদ্ঘাটন করতে হবে।